রাজাপুরে যাওয়ার পথে একটি ছোট চারচাকা গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়ালো ছাতনা থানা এলাকায়। রবিবার ওই এলাকার সরবেরিয়া বাগালপোতা রাস্তার উপর শিউলি গোড়ায় ওই দুর্ঘটনা ঘটেছে বলে জানা গেছে।
এই ইয়ে দেখি, এগুলো তো বড় ইয়ে করছে রে বাচ্চাগুলো। এ তোরা কি করছিস রে? তাহলে ছোট ছোট পড়ে এখানে পায়ে পদপিষ্ট হয়ে যাবে।
স্থানীয় সূত্রে খবর, এদিন ওই গাড়িটি সরবেরিয়া বাগালপোতা রাস্তা ধরে বাঁকুড়ার দিকে যাচ্ছিল। ঠিক সেই সময় শিউলিগোড়ার কাছে গাড়িটিতে হঠাৎ করেই আগুন লেগে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ছাতনা থানার পুলিশ ও দমকলের একটি ইঞ্জিন। দমকল কর্মীরা বেশ কিছুক্ষণের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনেন। স্থানীয় বাসিন্দা দীপ কর্মকার বলেন,
আমি গাড়ি নিয়ে পেরোচ্ছিলাম, পেরোতে পেরোতে দেখি যে শিউলিগড়িয়ার যেটা সরবেড়িয়ার রাস্তা, সেই রাস্তাটার থেকে অনেক ভিড়। তো সেই ভিড় দেখে দাঁড়ালাম, দেখছি যে একটা মারুতি অমনি গাড়ি, আগুন জ্বলছে, আগুন জ্বলছে। তো সেই দেখে পরে দাঁড়ালাম, প্রচুর ভিড় হয়েছিল। প্রচুর ভিড়, সবাই দেখে পরে রাস্তায় যারা পেরোচ্ছিলো তারা দাঁড়াইছিল।
আচ্ছা, দমকল পুলিশ?
দেখ, পুলিশ এসেছিলো, দমকল এসেছিলো।
দমকল পুলিশ এসেছিলো?
দমকলে এসে পরে আগুন নিয়ন্ত্রণে এনেছে।
দমকলের।
দমকলের একটাই ইঞ্জিন এসেছিলো। হ্যাঁ, ওটা তো বলতে পারবো না, আমরা তো রাস্তায় পেরোচ্ছিলাম, ওটা কী করে বলবো, আমরা তো পরে দেখলাম।
এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই। স্থানীয়দের একাংশের অনুমান, শর্ট সার্কিট থেকেই দুর্ঘটনা ঘটে থাকতে পারে। তবে পুলিশ ও দমকলের পক্ষ থেকে আলাদা আলাদাভাবে ঘটনার তদন্ত শুরু হয়েছে বলে জানানো হয়েছে। ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, Chhatna.